নজর রাখবো পরবর্তী সংবাদে। তীব্র গরমের মধ্যে এবার বর্ষা নিয়ে বড়সড় আপডেট মৌসম ভবনের। কি রয়েছে সেই আপডেটে? এই আপডেট শোনার পর আপনি কতটুকু উপকারী হবেন বা কতটা স্বস্তি আসবে আপনার মনে, সেটাই এখন জানার বিষয়। তবে এখনো অবধি যেটা খবর, স্বাভাবিকের থেকে 6% নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এমনটা ইঙ্গিত মিলছে যদিও হাওয়া অফিস থেকে। তবে মৌসম ভবনের যে পূর্বাভাস তাতে আপ্লুত দেশের কৃষকরা, কারণ যেভাবে রোদ এবং যেভাবে স্বাভাবিকের থেকে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে অনেকটাই বেশি, সেই জায়গায় কাঠফাটা রোদ্দুরে একেবারে চৌচির অবস্থা হয়ে গেছে সমস্ত ধান জমি থেকে শুরু করে সবজি খেতে। তাই সেখানে যদি বৃষ্টি হয় তাহলে কৃষকরা হাসির মুখ দেখবেন, অন্যদিকে স্বস্তি ফিরে আসবে দেশবাসীর মধ্যে। কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। অঙ্কিতা, এই মুহূর্তে বর্ষা নিয়ে এক প্রকার বড়সড় আপডেট উঠে এসেছে দিল্লির মৌসম ভবন থেকে। কি রয়েছে সেই আপডেটে? কবে আমরা বৃষ্টি পাবো? রীতিমতো এখনই চাতক পাখির মতন অবস্থা হয়ে গেছে। কি জানাচ্ছে সেই জায়গায় হাওয়া অফিস?
একদমই দেখো, দেশে কিন্তু এবার স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে বলে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সোমবার আইএমডির তরফ থেকে মূলত জানানো হয়েছে যে চলতি বছর গোটা দেশে স্বাভাবিকের চেয়ে 6% বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গড় বৃষ্টিপাতের পরিমাণ হতে পারে প্রায় 87%। তৎসঙ্গে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে এবছর বর্ষার আগে এল নিনো পরিস্থিতির প্রভাব তেমন না হলেও তেমন নাও থাকতে পারে, আর লা নিনো দুর্বল থাকতে পারে। অর্থাৎ সচরাচর এমন পরিস্থিতি থাকলে বৃষ্টিপাতের সহায়ক পরিবেশ তৈরি হবে। আর আইএমডি জানাচ্ছে যে 1971 থেকে 2020 সাল পর্যন্ত কয়েক বছর বর্ষার একেবারে রেখচিত্র পর্যবেক্ষণ করে জানিয়েছেন যে লা নিনা সক্রিয় ছিল, এমন 22টি বছরের মধ্যে 20টিতেই স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছিল। ব্যতিক্রম ছিল কেবল 1978 এবং 2000 সাল। সচরাচর 1 জুন কেরল হয়ে ভারতে ঢোকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রত্যেক বছরই তা আমরা দেখতে পাই, কিন্তু এই বায়ুর প্রভাবে এবার সেপ্টেম্বরের শেষ পর্যন্ত বৃষ্টি চলবে বলে আইএমডি জানাচ্ছে। সেটাই এই দেশে ঘোষিত বর্ষার ক্যালেন্ডার। তবে এই দিনক্ষণের হেরফের হয় প্রায় সময়। সোমবার আইএমডির তরফে জানানো হয়েছে যে বসন্তকালে এবার উত্তর মেরুতে অন্যবারের তুলনায় কম তুষারপাত হয়েছে, আর এর সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বিপরীত সম্পর্ক রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে এবার স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে দেশে। দেখো, কিছুদিন আগেই গ্রীষ্মের তাপপ্রবাহের সতর্ক বার্তা জারি করেছিল আইএমডি, আর এবছর গোটা গরমকাল জুড়েই দেশে কিন্তু থাকবে। তৎসঙ্গে রয়েছে দেশের লোকসভা নির্বাচন। তাই এই পুরো আবহে আবহাওয়া দপ্তরের ঘোষণা অনেকেই এক প্রকার আশঙ্কিত হয়ে পড়েছেন। বা তবে হাওয়া অফিসের যে নতুন এই ঘোষণা, সেই ঘোষণায় কিন্তু অনেকেই স্বস্তি পেল। একেবারে চাষবাস নিয়ে আশ্বস্ত হওয়ার মতো কিন্তু রসদ পেলেন এবার কৃষকেরা। যেটা তুমি প্রথমেই বলছিলে যে কাঠফাটা রোদ, তৎসঙ্গে এই যে ভ্যাপসা গরম, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা।
একেবারে ঠিক ঠিক,
তাই এই খবর পাওয়া মাত্রই কিন্তু কৃষকগুলো অনেকটাই খুশির ব্যাপার। সুপ্রিয়া।
একেবারে তাই। আমরা কথা বলছিলাম বর্ষা নিয়ে বা বৃষ্টি নিয়ে যে আপডেট, সেই আপডেটের দিকে। তবে সেই জায়গায় মৌসম ভবনের পূর্বাভাসে কৃষকরা যেরকম ভাবে খুশি, তার সঙ্গে অনেকটাই স্বস্তি গোটা দেশবাসী এবং এই রাজ্যবাসী। কারণ বৃষ্টির জন্য এখন থেকে আমরা চাতক পাখির মতন অপেক্ষা করতে শুরু করেছি, কারণ যেভাবে তাপমাত্রা বাড়ছে তাতে আগামী দিনে অবস্থা আরো দুর্বিষহ হয়ে উঠবে, প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠবে, এমনটাই আশঙ্কা রয়েছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।